চিংড়ি মাছ ভাজা বাবুরাব্বুর খুবই পছন্দ, তো সকালবেলা ভাত খাবে, ভাবলাম যে বাবুরাব্বুকে চার পিস চিংড়ি মাছ ভেজে দিই। ওর চিংড়ি মাছ হলে আর হচ্ছে কিছুই লাগে না। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেল, বাবুরাব্বুকে ভাত দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এখানে রেখা রান্না করব। আজকে হচ্ছে চিংড়ি মাছের সব রান্না হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালোই আছেন। তো এই যে রেখা তরকারি কেটে নিলাম, আর এখানে হচ্ছে পুঁই শাকও একদম কেটে ধুয়ে নিছি। তো এই পুঁই শাকটা কিন্তু আবার আমার অনেক বেশি পছন্দের। আর এখানে পেঁয়াজ রসুন করে নিছি, সাথে কাঁচামরিচ কেটে নিছি। কাঁচামরিচ তরকারিতে দিলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে রান্না বসিয়ে দিছি, দুই চুলাতেই রান্না বসিয়ে দিছি, আমি একসাথে দুই চুলাতেই রান্না বসিয়ে দিই, এতে করে রান্না তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই যে এপাশে হচ্ছে রেখা তরকারি রান্না করব, এই জন্য হচ্ছে এপাশে বসিয়ে দিলাম। তো ভাবলাম যে একসাথে রান্না শুরু করলে তাড়াতাড়ি রান্না শেষ করতে পারবো, আর যেহেতু গরমের দিন তাড়াতাড়ি রান্না করতে পারলেই হচ্ছে রান্নাঘর থেকে চলে আসা যাবে। আর এই যে মাঝখান দিয়ে একটু চা নিয়ে নিলাম, আমার রান্না করার সময় চা খাওয়ার অভ্যাস, তাই একটু চা নিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজ রসুনগুলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার হচ্ছে এর মধ্যে একটু পানি দিয়ে লবণ মরিচ, তারপরে হচ্ছে হলুদ, বাকি সব উপকরণ দিয়ে দিব। আমি কিন্তু খুব সিম্পলভাবে রান্না করি, বেশি কিছু মশলা ইউজ করি না। আর এখানে হচ্ছে এখানে আবার দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া। তো হচ্ছে জিরা গুঁড়াটা দিলে ভালো লাগে, জিরা ব্লেন্ড করা ছিল না, এই জন্য হচ্ছে গুঁড়াই দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সব মশলাগুলো। আসলে যত কম মশলা খাওয়া যায় ততই ভালো, আর গরমের দিনে মশলা কম খাওয়া আরও বেশি ভালো। এই যে এখানে হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি, আর সব কিছু ভালোভাবে হয়ে গেছে। তো এখন হচ্ছে এর মধ্যে শাকটা দিয়ে দিব। আর মরিচটা একটু বেশি দিলে ভালো লাগে শাকে, মানে শাকে মরিচ বেশি দিলে একটা অন্যরকম ভালো লাগে আমার কাছে, একটু ঝাল ঝাল লাগে। তো এই যে পুঁইশাকগুলো সব দিয়ে নিলাম, এত সতেজ ছিল পুঁইশাকগুলো, তো সকালবেলায় কেটে নিছি। আমি আবার একটু একটু করে কাজ গুছিয়ে নেই, যেহেতু আমি একাই সব কাজ করি, তো একটু একটু করেই গুছিয়ে নিই, তাতে করে আমার কাজ সহজ হয়ে যায়। তো এই যে এখন হচ্ছে শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একটু অপর পাশটা উল্টে দিলাম। আর অনেকগুলো ভিডিওতে আমি বলেছিলাম যে পুঁইশাক আগে আমি খেতাম না, আমার হাজব্যান্ডের খুব প্রিয়, তার সাথে খেতে খেতে আমারও এখন প্রিয় হয়ে গেছে। আসলে অনেক খাবারই আছে যেগুলা দেখা যায় যে খাওয়া হতো না, এখন খেতে খেতে ভালো লাগে খেতে। যাই হোক, রান্নাবান্না শেষ করতে পারলেই হচ্ছে বড় ধরনের একটা কাজ শেষ। আর তারপরে ঘর গুছানোর পালা আবার আছে, একে একে সব কিছু শেষ করতে হবে। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করেন না, অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো করে দিবেন, একই নামে Anjum's Mom। তো এই যে এই পাশেও এগুলো হচ্ছে ভালোভাবে কষিয়েছি চিংড়ি মাছ দিয়ে সব মশলাগুলো। এবার হচ্ছে আমি রেখা তরকারিগুলো দিয়ে দিচ্ছি।
আমার মা কিন্তু এর সাথে আবার হচ্ছে নারিকেল মানে অ্যাড করে, নারিকেল পেস্ট করে ওটা হচ্ছে দেয়, ওইটাও অনেক মজা, মানে অনেক মজা। আজকে হচ্ছে আমি সময়ের অভাবে দিতে পারি নাই, মানে হচ্ছে সময়ের অভাব কি সব কিছু কেটে গুছাই নিচ্ছি, এখন আবার নারিকেল করব, আবার ব্লেন্ড করব, এই জন্য আজ আর কি দেওয়া হয় নাই। আর বাবুকে হচ্ছে গোসল করাতে হবে, খাওয়াতে হবে, মানে অনেক কাজ ছিল, এই জন্য আজকে আর হয় না। ওইটা আরেকদিন আমি ওইভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। নারিকেল দিলে খুব বেশি ভালো লাগে। আর গরমের দিনে এই ধরনের মানে তরকারি খেতে কিন্তু ভালো লাগে। এই যে করলা, তারপরে রেখা, এই ধুন্দুল, এই সমস্ত তরকারিগুলো আমার কাছে ভালো লাগে, শাক। তো এই যে আমার শাকটা কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গেছে, একদম অল্প একটু পানি আছে। আমি আবার পুঁই শাকটার পানিটা একদম টানাই নিই, এতে করে আমার কাছে ভালো লাগে বেশি। আসলে এক একজন এক একভাবে রান্না করে খায়, আমি আবার আমার স্টাইলে রান্না করি, আমার কাছে ওটাই ভালো লাগে। তো এক একজন আসলে রান্নার স্টাইল এক এক রকম। আর এই যে দেখাচ্ছি আজকের আবহাওয়াটা, আজকে সারাদিনে কিন্তু এখানে মানে মিরপুরে রৌদ্র ছিল, কিন্তু মাঝে মাঝে না রৌদ্রটা আবার চলেও গেছে, আবার রৌদ্র উঠছে, এরকম করছে। আমি ভাবছিলাম মাঝখান দিয়ে মনে হয় বৃষ্টি হবে, একটু হালকা মেঘ ছিল, অত বেশি না, কিন্তু বৃষ্টি আর হলো না। আর এই যে আমি হচ্ছে দেখতে আসছিলাম বাবু কি করতেছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে এখানে একটা বাঙ্গি নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো ভাবলাম যে এটা ওকে কেটে দেই। বাঙ্গি আবার আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, আমার আবার অত বেশি পছন্দ না বাঙ্গিটা, আমার কাছে তরমুজই ভালো লাগে। যাই হোক, এর মধ্যে হচ্ছে আবার এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম তরকারিটার মধ্যে। আর বারো মাসই কিন্তু এখন ধনিয়া পাতাটা পাওয়া যায়। আর এই ধনিয়া পাতাটা কিন্তু ফ্লেভারটা ভালো ছিল। অনেক সময় দেখা যায় যে ধনিয়া পাতার ফ্লেভার ভালো থাকে না, এটা ভালো ছিল। আর এই যে এখানে একটু লবণ মরিচ দিয়ে মাখাই নিচ্ছি, বলি যে এভাবে খেলে ভালো লাগবে। আর একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি, যাতে করে হাত দিয়ে ধরতে না হয়, যেহেতু মরিচ আছে। আর এই যে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আর কেমন হচ্ছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
দেখা হবে নেক্সট কোনো ভিডিও।